কয়েক বছর ধরে তৈরি হওয়া মন্দিরের উদ্বোধনে উচ্ছ্বসিত গ্রামবাসীরা। পূর্ব বর্ধমানের কাটোয়া থানার অন্তর্গত বিষ্ণুপুর গ্রামে রাধা গোবিন্দ মন্দিরের উদ্বোধন ঘিরে বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়।
অনেক দিনের আমাদের ইচ্ছা বা আমাদের গ্রামবাসীর সকলের মানে অনেক দিনের ইচ্ছা পূরণের জন্যে আজকে আমাদের এখানে গোপীনাথ বা রাধার মানে জীবনদান প্রতিষ্ঠা বা মন্দির উদ্বোধন সকলের সহযোগিতা বা ইয়ের জন্য আমরা চাইছি এটাকে যাতে আরও এগিয়ে যাওয়া যায় বা সকলের সহযোগিতা পায়। আর ইস্কন ভক্তরা এসেছেন, তারা সব কিছু মানে দায়িত্ব নিয়ে আমাদের এই উদ্বোধনটা পরিচালনা করছেন। বা এখানে দুপুরে যারা ভক্তবৃন্দ থাকবেন তারা প্রসাদও পাবেন। তো আমরা চাইবো সকল মানুষ যেন এগিয়ে আসে বা এই মন্দিরটা যেন ঠিকঠাক পরিচালনা হয়।
আজকে সকাল থেকেই বিষ্ণু পূজা, বাস্তু পূজা ইত্যাদি বিভিন্ন রকমের ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হয় মন্দিরের উদ্বোধনের কাজ। প্রথমেই কৃষ্ণনাম করতে করতে বিষ্ণুপুর ও পার্শ্ববর্তী আখড়া গ্রাম পরিক্রমা করে ভক্তরা। মন্দির উদ্বোধনে দেখা গেল ইস্কন থেকে আগত পুরোহিত এবং বৈষ্ণব ভক্তদেরও।
আজ এই বিষ্ণুপুর গ্রামে সুন্দর একটি মন্দির শ্রী বিগ্রহ স্থাপন করা হচ্ছে। শ্রী বিগ্রহ স্থাপন করা হচ্ছে। শ্রী বিগ্রহ এখানে রয়েছে, আপনারা দেখুন। শ্রী বিগ্রহের নামকরণ করা হয়েছে রাধা গোপীনাথ। তার পান কালকে চক্ষুদান হয়েছে, আজকে এখন হবে তার যজ্ঞ এবং তাকে অনেক রকম বিবিধ উপাচারে পূজা হচ্ছে। একদম মায়াপুরে যেভাবে ভগবানের সেবা পূজা হয় সেইভাবেই সেবা পূজা হচ্ছে। আমরা সকলে মায়াপুর থেকে এসেছি এবং ভগবানকে প্রতিষ্ঠিত করছি। আমরা সকলে আসুন, এই বিগ্রহের কাছে আসবেন, দর্শন করবেন এবং শ্রী বিগ্রহের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।
এর পাশাপাশি সুদূর রাশিয়া থেকে আগত ভক্তদেরও দেখা মিলল এদিন বিষ্ণুপুর গ্রামে। সবশেষে উদ্বোধনের যজ্ঞ ও মধ্যাহ্ন ভোজনের মাধ্যমে শেষ হয় মন্দিরের উদ্বোধনের কাজ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।